بسم الله الرحمن الرحيم. وكل ماء ضعيف في الجريان إذا توضأ يجب أن يجلس بحيث لا يستعمل غسالته أو يمكث بين الغرفتين مقدار ما يذهب غسالته. وإذا كان الحوض صغيرا يدخل فيه الإناء فيه الماء من جانب ويخرج من جانب يجوز الوضوء في جميع جوانبه. وعليه الفتوى من غير تفصيل بين أن يكون أربعا في أربع أو أقل فيجوز أو أكثر فلا يجوز. واعلم إذا أنه إذا أنتن الماء فإن علم أن نتنه للنجاسة لا يجوز إلا يجوز. وكل ماء ضعيف الجريان ضعيف الجريان প্রত্যেক এমন পানি যার প্রবাহটা ক্ষীণ কম, ইদা তাওয়াজ্জা বিহি যখন তার দ্বারা ওযু করবে, ইয়াজিবু আইয়াজলিসা বিহাইসু আবশ্যক হচ্ছে বসবে এভাবে যে লা ইয়াস্তামিলু গাসালাতাহু যে তার ব্যবহৃত পানিটা যেন পুনরায় ব্যবহৃত না হয়। অর্থাৎ যদি এমন হয় এমন স্থান যেখানে পানিটা প্রবাহিত হয় তবে কম, যদি পানি বেশি প্রবাহিত হয় তাহলে কি হবে, পানি আসতে দেরি এখানে আবার কি স্রোতের সাথে চলে যাবে, দ্রুত চলে যাবে। আর যদি এরকম হয় পানির প্রবাহমানটার গতিটা কি কম, একেবারে ক্ষীণ কম, তাহলে এই স্থানে পানিটা একটু দূরে সরে যেতে কি সময় লাগবে। তো এখন যদি সে একটু সময় নিয়ে যদি কি করে অজু করে তাহলে তার জন্য ভালো হবে। ভালোটা কী হবে যে সে অজু করার পরে যেই পানিটা আবার ওখানে পড়বে ওই পানিটা চলে যাওয়ার পরে সে অজু করতে পারবে, অন্য নতুন পানি নিতে পারবে। আর যদি সে কম্পিউটার গতিতে দ্রুত অজু করে ফেলে তাহলে দেখা যাবে কি সে মুখ ধুইছে, মুখ ধোয়ার পর ওই পানি পড়ছে, আবার ওই পানি নিছে সে, এরকম ধরা হবে একটা জিনিস। আর একটা হচ্ছে বসবে এমনভাবে যেন সে কি করে মানে স্রোতের বিপরীত বসবে না, স্রোত যেভাবে সেদিকে বসবে। অর্থাৎ ধরেন আপনার পানি আসতেছে আপনার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়, তাহলে সে বসবে হচ্ছে পূর্ব দিকে মুখ করে বসবে। পূর্ব দিকে মুখ করে বসলে কি ফায়দা, যে সে যখন পানি ফালাবে তখন পানিটা সে পানি নিচ্ছে নিবে পশ্চিম দিক থেকে, ফালাবে পূর্ব দিকে, এরকম আর। তাহলে কি হবে, তার ব্যবহৃত পানিটা আবার পুনরায় ব্যবহার করা আবশ্যক হবে না। আর যদি এরকম হয় যে সে পানি নিচ্ছে পশ্চিম দিক থেকে, আরে পানি ফালাচ্ছে পশ্চিম দিকে, তাহলে কি হবে, আর সে পানি নিচ্ছে হচ্ছে পূর্ব দিক থেকে, তাহলে কি হবে, তার ব্যবহৃত পানিটা যখন সে ফালাবে, ফালায় ঘরে আবার ওখানে আসবে, সে আবার এখান থেকে নিবে, মানে সামনে ফালাইলে পিছনে আসবে গড়াইয়া, তখন আবার পিছন থেকে সে নিবে। এই জন্য নিয়ম হচ্ছে পানি নেবে সামনে থেকে আর পানিটা ফালাবে হচ্ছে পিছনের দিকে। এটা বলতেছে যে অকুল্লু মা ইন দাঈফিল জিরিয়ানি অকুল্লু মা ইন দাঈফুল জারায়ানি, যে এমন পানি যার প্রবাহমানটা ক্ষীণ কম, ইদা তাওয়াজ্জা বিহি, যখন তার মাধ্যমে ওযু করবে, ইয়াজিবু আই ইয়াজলিসা, যে তার জন্য বসা আবশ্যক এভাবে যে বিহাইস এভাবে যে লা ইয়াস্তামিলু গাসালাতাহু, যে তার ব্যবহৃত পানিটা যেন পুনরায় ব্যবহার না হয়, আও ইয়ামকুসু বাইনাল গুরফাতাইনে, অথবা দুই কোষের মাঝে এ পরিমাণ অথবা দুই কোষের মাঝে এই পরিমাণ সে কি করবে, ইয়ামকুসু অবস্থান করবে, মানে অপেক্ষা করবে, সময় নেবে। মিকদারা এই পরিমাণ যে মা ইউযহাবু গাসালাতুহু, যেই পরিমাণে তার ব্যবহৃত পানিটা চলে যায় স্রোতের সাথে। ওয়া ইযা কানাল হাউযু সগীরান, আর যখন হাউজ ছোট হবে, বাংলাদেশে তো হাউজ নাই, বাংলাদেশে হচ্ছে পুকুর, হাউজ আছে খুব অল্প জায়গায়, সেটা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে হাউস থাকে বা বিভিন্ন কোম্পানিতে হাউস থাকে বা আপনার ওই ইজতেমার ময়দানে হাউস থাকে মাঠে, মানে যেখানে মানুষের সমাগমন বেশি সেখানে হাউস থাকে। আর আরবে তো কি পুকুর নাই, ওখানে কূপ বা হাউস থাকে। ইদা কানাল হাউজু সগীরান, যখন হাউস ছোট হবে, ইয়াদখুলু ফীহিল মাউ মিন জানিবিন, যে তার একদিক থেকে পানি প্রবেশ করে, ওয়া ইয়াখরুজু মিন জানিবিন আখারা, আর অপর দিক থেকে বের হয়, ইয়াজুজুল ওযুউ, তাহলে ওযুটা জায়েজ আছে ফি জামি'i জাওয়ানিবিহি, চতুর্দিকে, ওয়া আলাইহিল ফাতাওয়া, তার উপরে ফতোয়া, বিন গায়রি তাফসিলিন বাইনা আইয়াকুন আরবাআন ফি আরবাইন, যে চল্লিশ বাই চল্লিশ গজ হওয়া অথবা কম হওয়া অথবা বেশি হওয়া এর উপর ব্যাখ্যা না করে, মানে কোনো পার্থক্য নেই। ফালা ইয়াজুজ আও আকসারা ফালা ইয়াজুজ, যে চল্লিশের কম হলে জায়েজ বা বেশি হলে জায়েজ এরকম না। বিষয়টা হচ্ছে যখন এমন একটা হাউস যার একদিক থেকে পানি প্রবেশ করে আর অপর দিক থেকে পানি বের হয়, তাহলে আসলে এই হাউসটা চলমান পানির হুকুমে। ওয়ালাম আন্নাহু ইযা আনতানাল মা আ বা মাউ ফাইন উলিমা আন্না নাতনাহু লিন নাজাসাতি লা ইয়াজুজু, যে জেনে রাখা উচিত যে যখন পানিটা দুর্গন্ধ হয়ে যাবে, ফাইন উলিমা যদি জানা যায় যে আন্না নাতনাহু লিন নাজাসাতি, যে এর নাপাকিটা হচ্ছে নাপাকিটা হচ্ছে তার দুর্গন্ধটা হচ্ছে নাপাকির জন্য, লা ইয়াজুজ, তাহলে ওই পানির মাধ্যমে ওযু গোসল করা জায়েজ নেই। এক মাদ্রাসা, তো মাদ্রাসা বন্ধ হয়েছে, তো বন্ধ হওয়ার সাধারণত কোরবানির বন্ধগুলোতে বড় বন্ধ দেয়, পনেরো দিন বারো দিন দেয়। তো দিছে, তো ওই মাদ্রাসার হাউজের মধ্যে কি ইঁদুর পড়ছে একটা, ইঁদুর পড়ে এটা পানি খাইয়া এটা হয়ে গেছে বিড়ালের মতন মোটা। তো ছাত্ররা গেছে, যাওয়ার পরে এটা পানির মধ্যে কি পচা গন্ধ আসে, খুঁজে পায় না কোন জায়গায় কোন জায়গায়। পরে দেখে টাঙ্কির মধ্যে কি এই অবস্থা। ইল্লা ইয়াজুজু, আর যদি এরকম না হয়, এরকম মানে যদি তার দুর্গন্ধটা নাপাকির কারণে না হয় তাহলে জায়েজ আছে। হামলান আলা আন্না নাতনাহু বিতাউলিল মাকসি, এটা ধরে যে হয়তোবা তার দুর্গন্ধটা হয়ে, হয়েছে দীর্ঘদিন পানিটা আবদ্ধ থাকার কারণে। এখন ধরেন মানুষ পচা মরা যে সমস্ত জিনিস আছে এগুলো কোথায় ফেলায়? বিভিন্ন আবর্জনা বিভিন্ন খালে ফেলায়। তো ধরেন একটা কুকুর, মারা কুকুর, মরা যাওয়া কুকুর, সেটা সে কোন খালে ফালাইছে। তো ফালানোর পরে দেখা যাচ্ছে যে এটা পচে গেছে। পচে যাওয়ার পরে এখন দেখা যায় ওই যে খালের যে পানি আছে, কুকুর কুকুরের উপর দিয়ে কি খালে পানি আসতেছে, মানে যে পানিটা আসতেছে স্রোতে সেই পানিটা কি খালের উপর দিয়ে আসতে, আরে কুকুরের উপর দিয়ে আসতেছে, অর্থাৎ কুকুরের শরীরের মধ্যে যে নাপাকি আছে সেই নাপাকি সহ চলে আসতেছে। তাহলে এই পানির হুকুম কি? এটা বলতেছে ওয়াইদা সাদ্দা কালবুন আরজান নাহরি, যখন কোনো কুকুর নদীর প্রশস্ততায় আটকিয়ে দেয়, মানে নদীর যে পানি আছে পানির মাঝখানে যে পড়ে এটা, হ্যাঁ নদী মানে খাল, নদীর মধ্যে সমস্যা নেই। ওয়াজরিল মাউ ফাওকাহু, আর পানিটা তার উপর দিয়ে প্রবাহিত হয়। ইন কানা মা ইউলাকিল কালবু আকাল্লা মিম্মা লা ইউলাকিহি, বলতেছে যদি যে পানিগুলো আছে এই পানিগুলোর মধ্যে যদি কুকুরের শরীর ঘেঁষে যে পানিগুলো আসে সেগুলো কম হয় ওই পানি থেকে যেগুলো ঘেঁষে না আসে, মানে বেশিরভাগ পানি কি কুকুরের শরীর ঘেঁষে আসে না, আর কিছু অল্প পানি কি কুকুরের শরীর ঘেঁষে আসে। তাহলে ইয়াজুজুল ওযুউ ফিল আসফালি, তাহলে নিচে, নিচে মানে হচ্ছে ওই স্রোতের ওই পাশে ওযু জায়েজ আছে। ওয়া ইল্লা লা, আর যদি এরকম না হয়, মানে যদি এরকম হয় সমান সমান, যে যে পরিমাণ পানি আছে এর মধ্যে অর্ধেক হচ্ছে কুকুরের শরীর ঘেঁষে আসে আর অর্ধেক হচ্ছে কুকুরের শরীর ঘেঁষে আসে না, অথবা বেশিরভাগ কি কুকুরের শরীর ঘেঁষে আসে, তাহলে ওই পানির মাধ্যমে ওযু গোসল জায়েজ নেই। দেখা যায় আপনার শহরগুলোতে বানর থাকে, তো বানর জ্যৈষ্ঠ মাস তখন অনেক গরম থাকে, বৈশাখ মাস অনেক গরম থাকে, তখন মানে বানরের শরীর গরম হয়ে যায়, মানে বানরের তো আর কোনো বিল্ডিং নাই যে সে সেখানে আশ্রয় নিব, সে থাকে কোথায়? রাস্তায়, বিভিন্ন ছাদে থাকে। তো যদি অনেক সময় দেখা যায় এরকম যে বানর কি গোসল করার জন্য অস্থির হয়ে যায়, তখন কি করে বিভিন্ন টাঙ্কির মধ্যে ডুব দেয়, টাঙ্কির মুখ খুইলা বা টাঙ্কি ভাঙ্গিয়া কি করে ডুব দেয়, তাহলে ওই সমস্ত পানি দ্বারাও কি ওযু গোসল জায়েজ নাই। এই জন্য টাঙ্কির মুখ সবসময় কি আটকিয়ে রাখা। قال الفقيه أبو جعفر على هذا أدركت مشايخي। ফকিহ আবু জাফর তিনি বলেন যে আমি আমার মাশায়েখদেরকে এর উপরে পেয়েছি, মানে আমার উস্তাদদেরকে পেয়েছি আর। ওয়ান আবি ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা, আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে লা বাসা বিল ওযুই, যে এর মাধ্যমে ওযু করলে সমস্যা নাই, ইযা লাম ইয়াতাগাইয়ার আহাদু আওসাফি, যখন তার গুণসমূহের যে কোনো একটি পরিবর্তন না হবে। মানে কুকুরের ঘেঁষার পানির মাধ্যমে ইমাম আবু ইউসুফের মতে কম হোক বেশি হোক, যদি তার তিনটা যে রং গুণ আছে এই তিন গুণের এক গুণ যদি পরিবর্তন না হয় তাহলে তার মাধ্যমে ওযু গোসল জায়েজ আছে, চাই ঘেঁষা পানিটা কম হোক, সমান হোক বা বেশি হোক। ওয়াবিমা ইন মাতা ফীহি হাইওয়াউন হাইওয়ানুন মাইল মাউলুদি কাস-সামাকি ওয়াদ-দিফতা'i বিকাসরি দালি وإنما قال ماء المولود حتى لو كان مولوده في غير الماء أهو يعيش في الماء يفسد الماء بموته فيه। বলতেছে এমন প্রাণী যেই প্রাণীটার জন্মই হচ্ছে পানিতে, এমন প্রাণী মারা যাওয়ার দ্বারা কি পানি নষ্ট হবে না। যেমন ধরেন মাছ, এই মাছের জন্মই হচ্ছে পানিতে। মাছের কিছু কিছু মাছ আছে এগুলোর ডিম পারে, ডিম পারলে ওই ডিম থেকে বাচ্চা হয়, তাহলে ওই ডিমটা কোথায় পারে? পানিতেই। ব্যাঙ, ব্যাঙ দেখবেন আপনারা যখন পানি নষ্ট হয়ে যখন দেখবেন আপনার ব্যাঙের ছোটো ছোটো ব্যাঙের ইয়া বাচ্চা দেখা যায় পেটটা মোটা আর পিছন দিক দিয়ে কি লেজ। তো মানুষ তখন বুঝে না সেটা কি রে এটা, অনেকে মনে করে মাছ, বাচ্চারা বুঝে না এগুলা। তো এগুলো আসলে ব্যাঙ, ব্যাঙের বাচ্চা। তো ব্যাঙ পানিতে জন্মায় বলতেছে এটা। অবিমা ইন মাতা ফি হাইওয়ানুন, এমন পানি যার মাধ্যমে এমন প্রাণী মারা গিয়েছে যেটা হচ্ছে মা ইল মাউলুদি, যার কি জন্মটা হচ্ছে পানিতে। যেমন কাসামাক, যেমন মাছ, অদ্দিফতা ব্যাং, বিকাশের দালে দিফদাই, বিকাশের দালে দিফ দিই বলতেছে এখানে, যে এখানে দিফ দিই হবে, দিফ দাই হবে না। বিষয়টা হচ্ছে মাশহুর আল আসহ, আমাদের মাশহুর হচ্ছে দিফ দাউন মাশহুর, মানুষ দিফ দাউন বলে। তবে আরবি অভিধানিক যেই ইয়া আছে সেটা অনুযায়ী দিফ দিউন আসহ, মানুষ বলা হচ্ছে দিফ দাউন, কিন্তু সঠিক হচ্ছে দিফ দিউন, দাউন না। ইন্নামা ক্বালা মা ইল মাউলুদি, যে এখানে মা ইল মৌলুদ বলেছে যে হাত্তা লাউ কানা মৌলিদুহু ফি গায়রিল মাই, সুতরাং যদি তার জন্মটা পানিতে না হয় বরং স্থলে হয়, অহুয়া ইয়াঈশু ফিল মাই, তবে সেটা কি পানিতে বসবাস করে, তাহলে ইউফসিদুল মাউ বিমাউতি, তাহলে ফিহি, তাহলে পানিতে সেটা মারা যাওয়ার কারণে পানিটা নষ্ট হয়ে যাবে। যেমন আপনার গুইসাপ, হাঁস, সাপ, এগুলো আপনার জন্ম হচ্ছে, বা কুমির, এগুলো জন্ম হচ্ছে স্থলে কিন্তু বসবাস করে পানিতে। যেমন আপনার জলস্থি, ওমা লাইসা লাহু দাইমুন দামুন সাইলুন কাল বাক্কি ওয়াজ যুবাবি, আর একটা হচ্ছে ওমা লাইসা লাহু দামুন সাইলুন, যে সমস্ত প্রাণীর প্রবাহিত রক্ত নেই, কাল বাক্কি ওয়াজ যুবাবি, যেমন মশা মাছি, লিআন্না নাজিসা হুয়া দামুল মাসফুহ, কারণ হচ্ছে নাপাক হচ্ছে প্রবাহিত রক্ত, কামা যাকারনা, যেমনটা আমরা আগে উল্লেখ করেছি। তো যেহেতু এগুলোর মধ্যে নাপাক মানে প্রবাহিত রক্ত হয় নাই, তাহলে কি এটা নাপাক না? তো নাপাক না থাকলে কিসের মাধ্যমে নাপাক হবে ওই পানিটা? ওয়ালি হাদিসি উকুই যুবাবি ফিত তাআমি, আর একটা হচ্ছে খাদ্যের মধ্যে মাছি পড়ার হাদিসের কারণে, মানে এটা উসুল শাসিতে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে এক সাহাবীর খাদ্যের মধ্যে মাছি পড়ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঠিক আছে, মাছির তো দুইটা পাখা, তো তুমি মাছি এক পাখাকে ঢুকাইছে ডুবাইছে, আর এক পাখাকে ডুবাই না, তুমি কি করো ধরে এটারে তার ওই পাখাকে ডুবাই দাও খাবারের মধ্যে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটার কারণ হচ্ছে যে মাছির যে দুইটা পাখা আছে, এক পাখার মধ্যে জীবাণু থাকে, বিভিন্ন রোগ ব্যাধি থাকে, আরেক পাখার মধ্যে ওই রোগের সুস্থতা থাকে। সুতরাং যখন সে একটা ডুবাই হতে পারে কি ওটার মধ্যে কি থাকতে পারে, জীবাণু থাকতে পারে। এই কারণে বলছে যে যেটা ভালো, যেটা নিরাময়কারী সেটা ঢুকিয়ে দাও। তো এই কারণে তো ওই হাদিসের মধ্যে থেকে বোঝা যায় যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না যে তুমি খাদ্য ফালাই দাও, তো তাহলে বোঝা যায় যে মশা মাছি এগুলো কিরে নাপাক না, নাপাক হলে এগুলো খেতে বলতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওফি খিলাফু শাফিঈ, তবে এর মাঝে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির মতবিরোধ রয়েছে। লা বিমা ইন উতিসিরা, তবে এমন পানির মাধ্যমে ওযু গোসল জায়েজ না যেগুলোকে নিংড়ানো হয়েছে, যেমন আপনার কলা গাছ, কলা গাছ কাটলে পানি বের হয়, আপনার কাপড় ধুইছে, কাপড় ধোয়ার পরে এটা নিংড়াইলে পানি বের হয়, কম্বল ধুইছে, কম্বল ধোয়ার পরে আপনার বারো ঘন্টা তেরো ঘন্টা ধরে কি পানি খালি টপকায় নিংড়ায়। আর রেওয়ায়াতু বিকাসরিন মা মিন শাজারিন আও সামারিন ইম্মা মা ইন আম্মা মা ইউক্তারু মিনাশ শাজারি ফায়াজুজু বিহিল ওযুউ, বলতেছে যে বিকসরি মা মিন শাজারিন আও সামারিন, অথবা কি কোনো গাছ অথবা কোনো কি সামার, সামার মানে হচ্ছে ফল, ফল থেকে যেটা বের হয়, গাছ থেকে, যেমন কলা গাছ থেকে বের হয়, এরপরে হচ্ছে আপনার এই খেজুর গাছ থেকে রস বের হয়, ও সামার ফল, ফল থেকে বের হয়, যেমন আপনার কোন ফল আছে, ওই মালটা থেকে বের হয়, এরপরে হচ্ছে কমলা লেবু থেকে বের হয়, লেবু আছে, আখ থেকে বের হয়, ডাব থেকে বের হয়, সহ বিভিন্ন ধরনের ইয়ে আছে, এগুলো থেকে রস বের হয়। আম্মা মা ইউক্তারু মিনাশ শাজারি, আর যেগুলো গাছ থেকে টপকে পড়ে, ফায়াজুজু বিহিল উযু, তার মাধ্যমে উযু জায়েজ আছে। ওয়ালা বিমা ইন জালা তাবউহু বিগালাবাতি গায়রিহি, অথবা এবং এমন পানির মাধ্যমেও কি জায়েজ নয় যার তবিয়ত নষ্ট হয়ে গেছে, বিগালাবাতি গায়রিহি, অন্য জিনিস তার উপর প্রাধান্য লওয়ার কারণে, আজজাআন অংশ বিশেষ। আল মুরাদু বিহি, তা তার উদ্দেশ্য হচ্ছে আইয়ুখরিজাহু মিন তাবইল মাই, যে সেটা পানির যে স্বভাব আছে সেটা থেকে বের হয়ে গেছে। স্বভাব কি? হুয়া রিক্কাতু ওয়াস সাইলান, তরলতা এবং প্রবাহমান হওয়া। আও বিত্তাবখি, অথবা সেটা পাকানো হয়েছে। কাল আশরিবাতি ওয়াল খাল্লি, যেমন আশরিবা অর্থ হচ্ছে ঝোল, খল মানে সিরকা মানে জুস। আল খাল্লু নাযীরু মা উ'তিসরা মিনাশ শাজারি ওয়াস সামারি ফাশুরবুর রিবাসি মুতাসিরু মিনাশ শাজারি ওয়া শুরবু তুফাহি নাহওয়াহু মুতাসিরু মিনাস সামারি। শুনেন, নাযীরু মা উ'তিসরা মিনাশ শাজারি ওয়াস সামারি, এটা হচ্ছে গাছ থেকে অথবা ফল থেকে নিংড়ানোর মেসাল। ফাশুরবুর রিবাসি, বা সুতরাং রিবাসের শরবত মুতাসিরু মিনাশ শাজারি, সেটা হচ্ছে আপনার গাছ থেকে নিংড়ানো। অশুরবুত তুফাহি অশরাবুত তুফাহি, আর আপেলের শরাব মদ, অনাহওয়াহু, সেগুলা মুতাসিরুন নিংড়ানো, মিনাস সামারি ফল থেকে। ঠিক আছে, যান যান।